ঢাকা আট আসনে যেটা ইতিপূর্বে আমি পোস্ট করে জানিয়েছিলাম লাইভেও আমরা বলেছিলাম যে ঢাকা আট আসনে যেই ভোটগুলো ফল্ট ভোট হয়েছে যেই ভোটটা মার্কার বক্সে পড়ানি আপনারা জানেন যে নির্দিষ্টভাবে আর উল্লেখ আছে মার্কার বক্সে ভোটটা দিতে হবে ভোটটা মার্কার নামের উপরে পড়লেও হবে না কিংবা এর বাইরে পড়লেও হবে না আমরা দেখেছি এর বাইরে খালি যে জায়গা আছে সেখানে সিল দেয়া হয়েছে সে সেই সিলকে ধানের শীষের পক্ষে ইয়া করা হয়েছে কাউন্ট করা হয়েছে কাউন্ট করে সেটাকে বিবেচনায় নিয়ে ঢাকা আট আসনে এক ধরনের ফলাফল ঘোষণা করার চেষ্টা করা হচ্ছে তো আমরা প্রথমে আমরা যখন রিটার্নিং কর্মকর্তার কাছ থেকে জানতে চাইলাম তিনি বললেন যে তাকে ইসি থেকে ইসি সেক্রেটারি মৌখিকভাবে নির্দেশনা দিয়েছেন যে বক্সের বাইরের ভোটটাও বলে ধান কাউন্ট করা যাবে পরে আমরা ইসি সেক্রেটারির সাথে কথা বললাম ইসিতে কথা বললাম ইসি থেকে আমাদেরকে জানানো হলো যে তারা কোনো এ ধরনের নির্দেশনা দেন নেই এটা প্রিজাইডিং অফিসার রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্ত তো তাহলে এই যে একজন থেকে আরেকজন এই যে বল পাস করার মতো চলছে এটা স্পষ্টভাবে বোঝায় যে এখানে একটা ফলাফল ট্যাম্পারিং হচ্ছে

এই যেটা প্রমাণ করে যে যে ভোটগুলো ফল্ট হয়ে গেছিল বাতিল হওয়ার কথা সেই ভোটগুলোকে গুলোকে ধানের শিশুর পক্ষে ঢাকা আটাসনে কাউন্ট করা হয়েছে সুতরাং এই ভোটের পরিমাণ কত সংখ্যা কত এবং এই বাতিল ভোটগুলোকে কাউন্ট করে যখন তারা হেরে যাচ্ছিল এই দেরি করে বিলম্ব করে বাতিল ভোটগুলোকে কাউন্ট করে প্রিজাইডিং অফিসারদেরকে এই যে উনি বলছিলেন যে প্রিজাইডিং অফিসারদেরকে কাছে জানা আপনারা গিয়ে তাদেরকে রাজি করে এই বাতিল ভোটগুলো কাউন্ট করেন কাউন্ট না করলে আপনার লস আমার লস সুতরাং এটা স্পষ্ট প্রমাণ যে এখানে বাতিল ভোট কাউন্ট করে মির্জা আব্বাসকে বিজয়ী করার এক ধরনের ষড়যন্ত্র হয়েছে আমরা এই আসনের ভোটগুলো খুব স্পষ্টভাবে আমরা এই রিটার্নিং কর্মকর্তা এবং প্রেজেন্ডিং অফিসার যারা এখানে আছে তাদেরকে আর ভরসা করতে পারছি না আমরা দাবি জানাচ্ছি যে নির্বাচন কমিশন এই ভোটগুলো কাউন্ট করে এই বিষয়ে একটা ফলাফল দেবেন এবং যেই ভোটগুলো ফল্ট ভোট হিসেবে এসেছে সেই ভোটগুলোকে বাতিল করতে হবে এই যে স্পষ্ট একটা ষড়যন্ত্র প্রমাণিত ষড়যন্ত্রের মধ্য দিয়ে ঢাকা আট আসনের ফলাফল ট্যাম্পারিং করার যে চেষ্টা চলছে সেটা আমরা কোনোভাবেই মেনে নিব না এবং এই বিষয়ে আমরা এবং এই বিষয় সহ আরও সার্বিক বিষয় আমরা জোটের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে আপনাদেরকে অফিসিয়ালি জানাবো